সুন্দর মদিনা, বলো কত সুন্দর মদিনা, ওগো কেমন যাব জানি না, কত সুন্দর মদিনা, বলো কেমন যাব জানি না। দয়া করে ও গো নবী, মায়া করে ও গো নবী, ডাক মোদের মদিনা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঘটনা বলতেছিলাম, আমার নবীর সামনে গরিব সাহাবী দাঁড়িয়ে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাড়িতে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, আমার বাড়িতে কিচ্ছু নাই, শুধু ছিল এই খেজুরগুলি, তিনখানা খেজুর আপনার কাছে আমি রেখে দিলাম, দয়া করে আপনি মায়া করে আমার খেজুরটা গ্রহণ করে নিয়ে, আমি চাই আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন আমার খেজুরটা খেয়ে যাবেন, আমি বড় আনন্দ হয়ে যাব। এক কাশিমপুরের মানুষ, এ যুবক, যারা নবীর প্রেমে দান করে, আমার মুস্তাফা রাজি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। আর আল্লাহ যখন রাজি হবে, বান্দা চাইবে আল্লাহ দেবে। জোরে বলুন, আর একটু জোরে। মুসলমান তাই আসুন আর একবার সবাই নবীর মোহাব্বতে হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। যিনারা হাত তুলেছেন 500 টাকা করে 30 জন দিতে পারবেন, 500 করে আসেন, দোয়া করে দেব। সুবহানাল্লাহ। কারণ সময় আপনাদের অনেক দিলাম। হ্যাঁ, আরেকটা খবর, আজকে এখানে নয় জন ছেলে কারির পাগড়ি পাবে, মানে কোরআন শুদ্ধ করে তারা পড়ে। যারা यानी যে কারি হয়, কেরাতের কোর্স কমপ্লিট করে, তাদেরকে কারি বলা হয়। আপনারা দেখতে পাবেন মাথার চোখ দিয়ে এক একজনকে জুব্বা পাগড়ি দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওই সময় এই মানজার এত সুন্দর লাগবে, তখন মন ভরে যাবে। আমাদের মেহনতে মাদ্রাসা চলছে, আমাদের মেহনতে বেতন চলছে, আমরা দান করেছি, মাদ্রাসা উজ্জ্বল হয়েছে। আর ওই মাদ্রাসার ফল 9টা গাছের ফুল দেখতে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন কোন ভাই কোন বন্ধু গাছ লাগায়, গাছের জলে পানি দেয়, এভাবে করতে করতে ওই গাছটা যখন ফল দেওয়ার সময় হয়, যখন গাছটা ফল দেয়, তখন কিন্তু গাছওয়ালার মন ভরে যায়, এতদিন কষ্ট করলাম, এবার ফল খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
মেরি উলফত मोहब्बत मेरे उल्फत मदीने से यूं ही नहीं, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने। হ্যাঁ মুস্তাকিম ভাই খাতা নিয়ে গেছে মহিলাদের কাছে। এই মায়েরা, এই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মন ভরে দান দেবেন, মন ভরে জালসা শুনবেন ইনশাআল্লাহ। কারণ মায়েদের দান ছাড়া কিন্তু মাদ্রাসা চলা মুশকিল। ট্যাক্সি যখন নিয়ে যাবেন তো ভাইরা তো কাজ করতে চলে যায়, মায়েরা চাল দেয়, ডিম দেয়, টাকা দেয়, পয়সা দেয়, ওদের দান বেশি। কি নাম ভাই? 786 মেহনাজ আলী, 786 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে মদিনার সেন্টার। 786 92 লাগাও রে। আপনি বলবেন না ভাই, আপনার কোনো লোক নাই? একটা 786 আনেন না, টানে আনা করে জোড়াটা করে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর ওনার নাম কি? ইউনুস আলী পূর্বে ভুট্টু। আপনি শুনেন তো, আর একটা আপনাকে কাজ দেবো। কাজটা হচ্ছে এই যে 10,000 কেউ দেয়নি, একটু চিন্তা ভাবনা করেন, আপনি দিয়ে দেবেন। ইউনুস সাহেব উর্ফে ভুট্টু, ওনাকে বললাম 10,000 টাকা দিতে, কম হয়ে গেল না বেশি হচ্ছে? ওনার আছে তো, আছে দোয়ার মতো আছে, ইনশাআল্লাহ দেবে। হ্যাঁ তো বলছিলাম, নিগাহে ওলি মে তাসির দেখি, বদলতি হুই হাজারোं কি তকদীর দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে। বেরাদার, আশিকে আউলিয়া আমরা আশিকে নবী। সুবহানাল্লাহ। আপনারা যারা বসে আছেন সবাই পীরের মুরিদ তো। আপনার নাম কি? শাহাবুল মোহাম্মদ, বাবার নামে 2 বস্তা সিমেন্ট। আরাজি কাশিমপুর ইয়াকুব আলী 210 টাকা ভাই। আয় শোন ইয়াকুব ভাই, আর একটু জোর দিয়ে এই টাকা খালি 500 করা যাবে না? সুবহানাল্লাহ। ইয়াকুব ভাই উনি দিয়েছেন 210 টাকা নগদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একবার সবাই নিজের নিজের পীরের নামে হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। কতগুলো মুরিদ আছে এখানে দেখি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সবাই তো পীরের বান্দা। আহা মাশাআল্লাহ। আমি গৌস পাকের মহব্বতে দুইটা ছন্দ পড়ছি, ঈমান তাজা হয়ে যাবে। জোরে বলুন ইয়া গাউস, আর একটু জোরে ইয়া খাজা, ইয়া রাজা, ইয়া মখদুম, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া গাউস, ইয়া খাজা, ইয়া মেহবুব, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
একজন 1000 টাকা দিয়েছে দান, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানি ওলেদের ওলে জেনে গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। শুনলেন, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। গৌস বংশ তোমার হাসান হোসেনি, তুমি হলে মা ফাতেমার নয়ন মনি। জোরে বলুন, যারা আওলাদের নবী হবে, আহলে বাইত হবে, তাদের মোহাব্বত নবী আমার বলেন, মান আহাব্বা আহলে বাইতি ফাকাদ আহাব্বানি। যারা আমার আহলে বাইতকে মোহাব্বত করে তারা আমাকে মোহাব্বত করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
10টা কলম দেখতে চাই, নিজের পীরের নামে 100 টাকা করে। 10টা হবে? আছে 10 জন ভাই বন্ধু বাবাজিরা, 10 জন পীরের নামে, সুবহানাল্লাহ, পীরের নামে 100 টাকা করে এনে আমার হাতে দিবেন, একটু দোয়া করে দেব ইনশাআল্লাহ। ওলেদের ওলে জেনে গাউসে আজম, ওলেদের ওলে জেনে গাউসে আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলো নারে তাকবীর, সুবহানাল্লাহ। এই যে পীরের আশিক চলে এসেছে, নিজের পীরের নামে 100 টাকা দিয়েছে, আর একটা বাচ্চা দিল 100 টাকা, 500 টাকা। সৌরভ উনি 500 টাকা বাচ্চাটা দিয়েছে, আর একজন পীরের নামে 200 টাকা। ভাই ভালো আছেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দান তো আপনারা করলেন, মন ভরে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত বড় মজলিসে একটা সব দান পেলাম, কিন্তু হ্যাঁ একটা জোড়া পাইনি এখনো, 786-র জোড়াটা। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, ও বাবাজি ভাইরা আমার, আমি বলছিলাম সাহাবীরা বসে আছে নবীর সামনে। বলুন বলুন, সকল সুখ বুঝি তোর কপালে। বাবা নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। শাকিল, এখানে বাড়ি? তোকে আমি চাপ দেব না ভাই। কাকর সিং খুব সুন্দর ছেলেটা দেখতে। শাকিল ভাই 100 টাকা দিয়েছে। শুনুন মারা, আপনাদের জন্য গজলটা বলছে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন।
সুবহানাল্লাহ। আইয়ুব আলী চৌধুরী আরো 100 টাকা দিল। ভাই আমার আঞ্জুয়ারা বেগম দিয়েছে 200 টাকা। সুবহানাল্লাহ। এই মুসলমান ভাই, আর একটু আপনাদেরকে সামনে নিয়ে যাই, মদিনায় নিয়ে যাব। ছোট্ট একটা ঘটনা বলবো, ঈমান তাজা হবে। এই মাদ্রাসার সঙ্গে যদি থাকি লাভ কি হবে এই বলে আমার বক্তব্য ইতি করব। এই দেখছেন আল্লামা মাওলানা খলিলুর রহমান নূরি সাহেব, যিনি যোগ্য আলেম, এনার হাতে অনেক স্টুডেন্ট, অনেক তালেব ইলম আলিম হয়েছে। জোরে বলুন আল্লাহ ইনাকে ইলম দিয়েছে, এই আলিমদের সঙ্গে থাকেন, মোহাব্বত হবে, নবীর প্রেমিক হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একবার সবাই মিলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে।
ইয়া রাসূলুল্লাহ।
মুফতি সাহেব চলে আসলো। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার ধন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ভান্ডারের মানুষ। ভাই আমার নূর ইসলাম সাহেব আমাদের ভান্ডার থেকে যে 500 টাকা দিয়েছে, নারে তাকবীর, নারে আলহামদুলিল্লাহ। দান দিচ্ছেন আপনারা, মন ভরে গেল। এখন আপনাদের মুদারিসটা এসে বসে গেছে। এখন আপনাদের কাছে আমি বলবো, আলিমদের চেহারা দেখেন আর আপনারা মন ভরে বসে থাকেন। আমার পরে পরে আপনাদের সামনে মুর্শিদাবাদ থেকে यानी আগত সুনাম ধন্য বক্তা, হাদিস ও কোরআনের যুক্তিবাদী বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ রেজা সামদানি আজহারি সাহেব, যিনি সুদূর মুর্শিদাবাদ থেকে এসে উপস্থিত হয়ে গেছেন। এক্ষুনি উনি আসবেন ইনশাআল্লাহ। তারপর ওনার খুব সুন্দর আলোচনা শুনবেন, দেখবেন ঈমান মজবুত হয়ে যাবে। তারপরে পরেই আজকের সবার যিনি সভা, আজকের সবার যিনি প্রধান অতিথি, প্রধান বক্তা, পীরে তরিকত হযরতে আল্লামা মাওলানা চৈতু মোহাম্মদ 50 কিলো ভুট্টা, পীরে তরিকত হযরত আল্লামা মাওলানা মুফতি মুনাজির মুফাসসির আলহাজ ডাক্তার শাকিল আহমদ আসবি রাজভি বরকতি সাহেব কিবলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর আলিমে হাক্কানি, আলিমে রব্বানি, আলিমে দ্বীন, ইনশাআল্লাহ ওনার আলোচনা শুনবেন, ঈমান মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসুন আপনাদেরকে আমি আরেকটু সামনে নিয়ে যাব। ছন্দ বলছিলাম আমার মাদের জন্য। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী। 100 টাকা।
নারে তাকবীর, দাঁড়িয়ে যান, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। सुन्नियों का शेर आया, सुन्नियों का शेर आया, अल्लाहु अकबर, या रसूलुल्लाह।
আপনারা বসুন, সুবহানাল্লাহ, চেপে চেপে বসুন, হয়তো জায়গা না হতে পারে পরে। অনেক আশিক আজকে জালসা শুনতে এসছে, কারণ জালসা শুনলে ঈমান মজবুত হয়, আমলের রাস্তা পাওয়া যায়, তাই জালসাতে আসতে হয়, শুনতে হয়। সুবহানাল্লাহ, আপনাদের সামনে আমাদের আজকের সুবহানাল্লাহ খুব সুন্দর আলোচক হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ রেজা সামদানি আজহারি সাহেব, ওনার আলোচনা শুনবেন, ঈমান মজবুত হয়ে যাবে। হ্যাঁ ব্রাদার, তো বলছিলাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা। ওগো আল্লাহ, আমরা অধম তোমার দরবারে দোয়া করে গো আল্লাহ, তোমার যোগ্য বান্দা আলিমে দ্বীন হাসিম সাহেব, ওনার আব্বা অসুস্থ রয়েছে গো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবার দোয়া চাই মাবুদ, ওনার আব্বাকে সুস্থ করে দাও আল্লাহ। 1100 টাকা দান দিয়েছে, আজকের দান কবুল করে নিয়ে তোমার নবী বলেছি আর সাদাকাতু তারাদ্দুল বালা, তাই দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার সমস্ত বালা মুসিবত দূর করে দিয়ে তেনার আব্বাকে সুস্থ করে দাও, আর আমাদের সবাইকে নবীর দিওয়ানা বানিয়ে দাও, আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে। হানজালা তো পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা তো পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তার ফারিস্তা গহনে, গোসল করাইল তার ফারিস্তা গহনে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। এ যুবক ও নবীর প্রেমিকেরা শোনো, সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে এই খেজুরগুলো ছিল দান করে দিলাম। আল্লাহর নবী সবার জন্য দোয়া করলেন। এখান থেকে কি বোঝা যায়, যখন দান করবেন আপনার টাকা দেখা যাবে না, আপনার ভালোবাসা দেখা যাবে। নবীর প্রতি আপনার ভালোবাসা কতটা আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে সুন্নি মুসলমান ও আরাজি কাশিমপুরের মানুষেরা, আলোচনার সামনে আর নিয়ে যাব না, নিয়ে যাব না, শুধু আপনাদেরকে বলবো আল্লাহর কোরআন বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে, ওরে আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা নিজের বাবা মার উপরে ইহসান করো। এখানে কি কোনো ভাই নাই যাদের মা মারা গেছে? কোনো ভাই নাই যাদের বাবা মারা গেছে? হ্যাঁ, আমাদের সাদ্দাম হোসেন ভাই 1000 টাকা দান করেছে। মহিলাদের কাছে আবেদন, মায়েরা আপনাদের কাছে গামছা গিয়েছে, গামছা ভরে টাকা দেন, সোনা দেন, রূপা দেন, টাকা পয়সা দিয়ে 10 20 50 100 500 1000 2000 5000 10,000, হাতের বালা, তারপরে গলার মালা, সোনা গয়না দিয়ে ভরে দাও, আল্লাহ আপনাদের দেবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি বলতেছিলাম যে আল্লাহুস সামাদ আপনাদের যাদের বাপ মা কবরে আছে তাদেরকে নিয়ে, আমার সঙ্গে একজন মুসাফির আছেন, আল্লাহর নবী বলেছেন মুসাফিরের দোয়া বিজলির মতো কবুল হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মুসাফিরকে সামনে রেখে আমি দোয়া করব। আপনারা কি দোয়া চান না? চান তো? একবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। জিনারা দোয়া চান, আল্লাহু আকবার। আপনাদের কাছে বলবো, আপনার কাছে 10 টাকা আছে দেন, 50 টাকা আছে দেন, 100 আছে দেন, 200 আছে দেন, যা পারবেন দিয়ে শরীক হয়ে যান। কারণ এই দোয়া কার দোয়া কোন সময় কবুল হবে বলা যাবে না, নাম ধরে বলবো না, শুধু আসেন আর এখানে 10-20 টাকা আমার হাতে দিয়ে যান, একটু দোয়া করে চলে যাব। নাই নাই আছে আছে 10 20 50 টাকা নাই আপনাদের কাছে? হ্যাঁ, আমাদের এখানকার জালসার কমিটির ছোট বাচ্চাগুলো দাও তো, আপনাদের আসতে হবে না, বসে থাকেন, যাও বাচ্চাগুলো যাও, যাও ভিতরে যাও, 10 20 50 টাকা দিবে, যাও। এই ভাই কমিটির লোকরা পাঠাও তাড়াতাড়ি করে। সুবহানাল্লাহ। মেরে উলফত এখানে আরেকটা 500 টাকা। সুবহানাল্লাহ। গরিব মানুষ হবিবুর রহমান সাহেব 500 টাকা দিয়েছে। আমি বলছিলাম 10 20 50 টাকা যা পারবে, এই যে গামছা গেছে, গামছাতে দিয়ে দেন, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মেরি উলফত মদিনে সে ইউঁ হি নেহি, মেরি উলফত মদিনে সে ইউঁ হি নেহি, মেরে আকা কা রোজা। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। মেরে আকা কা রোজা মদিনে মে হ্যায়, মেরে আকা কা রোজা মদিনে মে হ্যায়, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ।
এখানে বাড়ি নাজিম আলী, নারে তাকবীর, নারে রিসালাত, 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর দান আপনারা দিয়েছেন। একটা বাচ্চা, এই বাচ্চার মায়েরা বাচ্চাকে ধরে রাখতে পারে না, ওইটা ওইটি মাইকত কইবাবে। একটা বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চাটা কোথায় আছে? আলতামাস। বাচ্চাটা আছে কোথায় এখন? খুঁজে পেয়েছেন আপনারা? একটা ছেলে হারিয়ে গেছে, বাচ্চাটার নাম আলতামাস। যদি পেয়ে থাকেন অফিসে দিয়ে যাবেন, অফিস আছে, অফিসে দিয়ে যাবেন, নাহলে মাদ্রাসায় পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ। যাই শুনুন, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীর প্রেমে, নবীর প্রেমে, নবীর প্রেমে জীবন দিতে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, জোরে বলুন, আমার জিকির নবী নবী, দুই চোখে মর্জিনা 500, জিন্না 500, দুই বোনে 1000। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। যাই হোক বেরাদারান ইসলাম, আমার একজন খুব সুন্দর বক্তা আপনাদের সামনে বসে আছে, আর আমি সময় নষ্ট না করে আমি আর সামনে যাচ্ছি না। বেরাদারান ইসলাম, দেন তাড়াতাড়ি দান দিয়ে দেন। যাই হোক বেরাদার, আমার যে গজলটা পড়তেছিলাম মাত্র দুটা লাইন পড়ে শেষ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ, জোরে বলুন।
আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। ভক্তি দিয়ে পড়ি যখন, নবীর প্রেমে পড়ি যখন, হয় সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। যাই হোক ব্রাদার, হায়াত বাকি তো মোলাকাত বাকি। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি রাত জাগা লোক, আপনাদের সামনে আলোচনা করতে গিয়ে যদি মিস্টেক।